বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, ছেড়ে দেন।
ওকে, লাস্ট তিন চার দিন ধরে আমরা এই কোএক্সিয়াল দেখতে পাচ্ছেন, এই কোএক্সিয়াল অক্টাটা মানে কোয়াড, কোএক্সিয়াল কোয়াড, এটাকে আমরা বিল্ড করতেছি। সো আজকে এটাকে হচ্ছে আমরা বেসিক্যালি টেস্ট ফ্লাই করবো এবং আপনাদেরকে দেখাবো যে এটার পারফরমেন্স কিরকম। So let's go. আজকে আমরা যেটা ফ্লাই করব it's a beast. You can see coaxial hexa not quadcopter. এখানে দুইটা মোটর, এখানে দুইটা, এখানে দুইটা octa setup. So basically it's a beast. এবং আমরা রাতের আধারে এটাকে টেস্ট করব উইদাউট জিপিএস, অ্যাটিটিউড মোডে। জানি না কি হবে, এটা হয়তো জীবনের শেষ ফ্লাইট হতে পারে, প্রথম ফ্লাইট বা শেষ ফ্লাইট হতে পারে। But we are using very expensive and professional yeah flight controller Cube Orange.
High tech
Okay, oh okay, connected, and this one is UniRC seven.
and controller.
So like industry best best things. Okay, you can hear the sound. And এটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে, আমাদের দড়িটা কই?
দড়ি দিয়ে দরকার নেই, এই যে নিচে ইয়ে আছে, don't worry.
ওকে, এটাকে আমরা ফ্লাই করব না, জাস্ট থ্রাস্ট টেস্ট করব। I mean মানে প্রপেলারগুলো আর্মস করে টেস্ট করব।
আচ্ছা, before anything let me check something.
হুম হুম
এটা পিছনের দিকে এভাবে করলেও লক, সামনের দিকে এরকম করলেও লক, সাইডের দিকে এভাবে গেলেও লক, এদিক দিয়ে গেলেও লক।
okay
এটা টিল্ট করি পড়ার কোনো ওয়ে নাই। Okay, all good.
okay so basically last two days আমরা এই কোয়াড কপ্টার, কোএক্সিয়াল কোয়াড কপ্টারটা রেডি করতেছি।
Okay, it's armed.
Okay, it's arms connection পাইছে।
দেখি দেখি, কিছু একটা ক্যামেরা দিলে ভালো।
Okay,
Hey, don't we have more nits on this? R nits নাই?
আছে,
Full nits. Okay, come guys, let's sit here.
এটার হেড কোনটা? বেসিক্যালি হেডটা হচ্ছে এই পাশে, এটার হেড কিন্তু এই পাশে, ওই পাশে দেওয়া উচিত হেডটা, হেডটা ওই পাশে ওইদিকে দেওয়া উচিত।
সমস্যা নাই, এটা তো কোথাও উঠবে না, সমস্যা নেই।
ওকে, নো প্রবলেম।
এটা তো উড়বে না।
এটা জাস্ট আমরা থ্রাস্ট টেস্ট করবো, মানে তিন কেজি তিন কেজি তিন KG.
Don't worry, আপনি কাছে থেকেও ভিডিও করতে পারেন। All good.
Okay,
Okay.
now do
Okay, so as you can see, there is no G P S, there is no camera. It's a truly blind test.
basically এই মডেলটা
এখনো টেস্টিং ফেজ আছে।
ইয়া মানে it's the first test, মানে ইন্টিগ্রেশন করার পরে। So let's see.
Ah, hey, it found something. Hey.
এটা রিমোটের।
Oh, nice.
Okay, এটা একটা মানে খুবই পাওয়ারফুল একটা drone, heavy heavy payload.
It actually did find something. Wow.
আমরা এর আগে তিন কেজি পেলোডের উপরে একটা ড্রোন তৈরি করছি, তো এটা আরো
It's good, right? You don't need G P S to do that.
I mean, it's still something.
আরো হেভি Payload একটা ড্রোন। যদিও এখন সন্ধ্যাবেলা, মানে
To view on screen.
এটার
Okay, আস্তে আস্তে উপরের দিকে ওঠানো হচ্ছে। আমি কিন্তু ওই সময় অনেক ফাস্ট দিছি।
ঘুরতেছে তাই না?
হ্যাঁ, ঘুরতেছে, দেখা যাচ্ছে।
এখন কি ফ্লাই দিব?
আস্তে আস্তে উপরের দিকে ওঠান, জাস্ট থ্রাস্টটা দেখেন, একদম স্মুথ। এটা কিন্তু সামনের দিকে টিল্ট করছে। Did you see that?
ভাই এটা কিন্তু beast.
Okay guys, guess what? We just did our first test and it was a success.
It's a beast.
It's a beast.
এটা basically
Oh, twenty-six kilograms thrust.
Now no wiggles.
হ্যাঁ
No wiggles.
Yes.
আচ্ছা, মোটরের টিল্টিং হয়েছে নাকি দেখি একটু।
ও হ্যাঁ হ্যাঁ, এটাও ব্যাপার আছে, আমাদের কিন্তু অনেক কিছু অপটিমাইজ করতে হবে।
এই
বোঝা যাবে না।
সামনের দিকে টিল্ট।
বার উঠাইতে পারে, এই বার উঠাইতে পারে, that means it can lift more than twenty K G.
হ্যাঁ,
Ready? Done. Let's go. It's armed. দিব থ্রাস্ট?
Then আস্তে আস্তে, very slow, very slow. বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, shut it down, shut it down. বন্ধ করেন, বন্ধ করেন।
ল্যান্ড দিয়ে না, ল্যান্ড মোড চলে যাবে।
Something just burned.
Power handle করতে পারতেছে না।
too much power.
Okay, so I guess the B M S, yeah, just, ah, the power cables, it just got burned.
এই যে এখান থেকে
Whoa.
Yeah, it's hot.
see, we need you know stronger cables.
Maybe fifteen or fourteen.
Oh, it just melted in place.
Oh my god.
It just totally melted.
<laughs> মানে basically
I mean, this, this came with cube orange, right?
Yes.
This one came with cube orange, and this just got melted, melted in place.
Too much, too much power.
I think this battery is, I mean, overkill.
it's not about batteries, it's it's about the cable, because the cable we are using here is not capable of, you know,
It's not the battery. It's the cable. The cable, we need more H A. এখন এটা হলো H A E W G, right?
It's not our cable.
right?
It's not our cable. It's, it's their cable.
No, it's not.
That,
With what? No, this didn't come with the cube, bro.
yeah.
Yeah, it comes it came with the tube, but it's not actually fit for this
It came with the, it came with the green
It's not fit for this setup.
quadcopter. Yeah, I mean,
build.
We need better
yeah, octocopter.
This build.
cables.
Mm-hmm. See?
We need uh, what?
Oh, oh, so basically আমাদের যেই ড্রোনটা সেটা
Oh, the, okay, okay. So got it, got it, got it, got it.
This is basically,
যেই পাওয়ার ডিস্ট্রিবিউশন কেবল ছিল সেটা আসলে এই হেভি লোড, মানে এখানে চারটা মোটর, চারটা চারটা আটটা মোটরের পাওয়ার দেওয়ার জন্য যে কারেন্ট পাস হচ্ছিল সেটা সে লোড নিতে পারতেছিল না, যার কারণ হচ্ছে এটা একেবারে Paint
yeah, it's this cable, it's our cable actually.
Power cable eighteen A W G না?
হয়ে গেছিল। সো বেসিক্যালি যে এই এই ব্যাটারির যে যেরকম কেবল, like
Yeah, we need this kind of.
এটা এটা কত?
এইটাই দিতে হবে
এটা রেটিং কত?
আচ্ছা, মোটরের কেবল দেখেন হিট হয়েছে কি?
মোটর তো ঠান্ডাই আছে, motor motor cable ঠিক আছে।
Motor cable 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 cable
না, মোটর কেবল ঠিক আছে।
যেটা সিঙ্গেল লোড কাজ করবে ওটা অ্যাটলিস্ট forty plus amp নাকি আরো বেশি?
সো আজকের টেস্ট এখানেই done. Basically the result is is working. We found one problem here, যেটা হচ্ছে আমাদের যে কেবলটা মানে ব্যাটারি থেকে পাওয়ার নিচ্ছে, মেইনলি যেই বিএমএসটা বা পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ডের জন্য যেই কেবলটা নিচ্ছে সেই কেবলটা আর একটু মোটা কেবল লাগবে।
Eighteen A W G sixty amps, forty amps plus দিতে হবে। আরো মোটা কেবল লাগবে,
See the burn.
বারো বারো এডব্লিউজি নাকি?
So basically R and D করি। So <laughs> okay
Yeah, bro, that was good. <laughs> That was good.
okay it's a good test and day by day will be yeah true.
Learning more things every day.
So আজকের video এই পর্যন্তই।
twenty kilo no, but fifteen kilo is
এই কোএক্সিয়াল সেটআপ এটা আমাদের এয়ার ট্যাক্সির একটা one is to three scale model. So এটা কমপ্লিট আচ্ছা সাকসেসফুল আমরা ধরতে পারতেছি, জাস্ট কেবল চেঞ্জ করতে হবে। এটা অলরেডি পাওয়ার পাচ্ছে, সব ঘুরতেছে। So basically we are ready for air taxi.
coaxial setup is.